আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন তবে নিশ্চয়ই একবার না একবার কাঁঠাল খাওয়ার উপকারিতা সম্পর্কে আপনি শুনেছেন। কেউ না কেউ আপনাকে কাঁঠাল খেতে বলেছে, ভুল বলেনি, কারণ কাঁঠালের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি উপকারিতা রয়েছে। তারপরেও কাঁঠাল খেয়ে অনেক গর্ভবতী মায়েরাই অসুস্থ হন, যার কারণ হচ্ছে তারা সঠিক নিয়মে কাঁঠাল খান না, আবার কাঁঠাল খাওয়ার পরে ভুল কিছু খাবার খেয়ে ফেলেন, যা তার ও তার শিশুর জন্য মারাত্মক ক্ষতিকারক। আজকের ভিডিওর মাধ্যমে জানাবো গর্ভাবস্থায় কাঁঠাল খাওয়ার উপকারিতা, কোন সময় খাওয়া উচিত, কতটুকু পরিমাণে খাওয়া উচিত, কারা খাবেন কারা খাবেন না, এবং কাঁঠাল খাওয়ার পরে কোন 5 ধরনের খাবার খেলে প্রচুর বিষক্রিয়া সৃষ্টি হয় দেহের মধ্যে। সব কিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। কাঁঠাল একটি ফাইবার সম্পন্ন ফল, নির্দ্বিধায় এটি অত্যন্ত পুষ্টিকর। গর্ভাবস্থায় অনেকে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় কষ্ট পান, তারা যদি নিয়ম করে এই কয়টা দিন কাঁঠাল খেতে পারেন তবে কিন্তু তাদের কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার সমস্যা কম হবে বা একেবারেই থাকবে না। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, আর গর্ভাবস্থায় ভিটামিন এ কতটা জরুরি তা আমরা জানি। ভিটামিন এ সমৃদ্ধ খাবারগুলো খেলে আপনার ও আপনার বাচ্চার চোখের দৃষ্টিশক্তি প্রখর হবে। আপনার বাচ্চাকে জীবনেও কখনো চশমা ব্যবহার করতে হবে না যদি কাঁঠাল খেতে পারেন। গর্ভস্থকালীন গ্যাস, অ্যাসিডিটি বা আলসারের সমস্যায় যারা ভুগছেন তারা কাঁঠাল খাবেন। এটি গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বা পেটের মধ্যে আলসারের সমস্যা থাকলে তার যন্ত্রণা কমাতে দারুণ ভূমিকা পালন করে। বেশ কয়েক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে কাঁঠালে, যা গর্ভবতী মহিলা ও তার বাচ্চার হৃদরোগ ও ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে থাকে। তবে মাথায় রাখবেন, যদি আপনি আগে থেকে ডায়াবেটিসের রোগী না হয়ে থাকেন সেক্ষেত্রে কাঁঠাল খাওয়া আপনার জন্য নিরাপদ হলেও আপনি ইতোমধ্যেই ডায়াবেটিসের রোগী হয়ে থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনি কাঁঠাল খেতে পারবেন না, বা খেলেও খুব স্বল্প পরিমাণে খেতে হবে। গর্ভাবস্থায় যাদের সুইট টুথের সমস্যা রয়েছে, অর্থাৎ খুব মিষ্টি খেতে ইচ্ছে করে কিন্তু চিনি জাতীয় খাবার খেলে ওজন বাড়বে নিঃসন্দেহে, তা আপনারা সকলেই জানেন, তারা কিন্তু খেতে পারেন কাঁঠাল। কাঁঠাল খেলে নির্দ্বিধায় আপনাদের মিষ্টি খাওয়ার চাহিদা পূরণ হবে, কিন্তু শরীরের ওজন বাড়বে না, কারণ এতে যে মিষ্টান্ন রয়েছে তা প্রাকৃতিক চিনি। কাঁঠাল আপনাদের হৃদরোগের সমস্যা কমাবে, পাশাপাশি উচ্চ রক্তচাপের রোগী যারা, অর্থাৎ গর্ভাবস্থায় যারা উচ্চ রক্তচাপে কষ্ট পাচ্ছেন তারা অবশ্যই কাঁঠাল খাবেন, কারণ এতে রয়েছে পটাশিয়াম। এই পটাশিয়াম উচ্চ রক্তচাপকে কমিয়ে আনতে পারে। যদি আপনি ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন তবে অল্প পরিমাণে কাঁঠাল খেলেও উচ্চ রক্তচাপের রোগীরা কিন্তু নির্দিষ্ট মাত্রায় কাঁঠাল খেতে পারেন, এতে উচ্চ রক্তচাপ কমে আসবে।
কাঁঠালে ভিটামিন সি পাওয়া যায়। গর্ভাবস্থায় স্বাভাবিকভাবে একজন নারীর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তার ত্বক অসুন্দর হতে পারে, কোষগুলো নষ্ট হয়ে যেতে পারে। কাঁঠাল খেলে ভিটামিন সি এর চাহিদা পূরণ হবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে আমাদের শরীর রক্ষা পাবে। কাঁঠাল মা ও শিশুর ক্যান্সারের সেল ধ্বংস করতে সাহায্য করে। শিশুর মধ্যে যদি কোনো অপ্রয়োজনীয় টিউমার বা ক্যান্সারের সেল জন্ম হয়ে থাকে তা নষ্ট করে দিতে পারে কাঁঠাল, কারণ এর মধ্যে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ফ্রি রেডিক্যালসের হাত থেকে আমাদেরকে রক্ষা করে। বিভিন্ন ধরনের সিজনাল ফ্লু যেমন সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা ইত্যাদি সমস্যা থেকে কাঁঠাল আমাদেরকে মুক্তি দিতে পারে। গর্ভাবস্থায় ক্যালসিয়াম যে কতটা বেশি জরুরি তা নিশ্চয়ই আর নতুন করে বলার অপেক্ষা রাখছে না। নিয়মিতই হয়তো ক্যালসিয়ামের সাপ্লিমেন্টারি আপনাকে গ্রহণ করতে হচ্ছে। এর জায়গায় আপনি কাঁঠালও খেতে পারেন, অর্থাৎ ক্যালসিয়ামের সাপ্লিমেন্টারি তো খাবেন, পাশাপাশি ভিটামিন সমৃদ্ধ খাবার হিসেবে কাঁঠাল খাবেন। কাঁঠাল আপনাকে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম দেবে, পাশাপাশি ক্যালসিয়ামও দেবে, যা আপনার ও বাচ্চার হাড় ও দাঁতকে মজবুত করতে ও শক্তিশালী করতে সাহায্য করবে। গর্ভস্থকালীন শরীর ব্যথা, পিঠ ব্যথা, কোমর ব্যথা এগুলোকে কমিয়ে দেবে। গর্ভাবস্থায় নিয়মিত হয়তো আপনাকে আয়রনের ট্যাবলেট খেতে হচ্ছে, পাশাপাশি আয়রন সমৃদ্ধ খাবারও খেতে হচ্ছে। আয়রন সমৃদ্ধ একটি ফল হচ্ছে কাঁঠাল। আয়রনের ট্যাবলেট খাওয়ার পাশাপাশি কাঁঠাল খেলে দেহে আয়রনের চাহিদা পূরণ হয়, বাচ্চা সঠিকভাবে বড় হতে পারে, বাচ্চা সঠিকভাবে রক্ত পায়, অক্সিজেন পায় এবং বাচ্চার বৃদ্ধি খুব দ্রুত হতে সাহায্য করে কাঁঠালের আয়রন। অনেকক্ষণ পেট ভরা থাকে কাঁঠাল খেলে, যার ফলে আপনার বাড়তি কোনো খাবার বা অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খেতে ইচ্ছে করে না। নিশ্চয়ই বুঝতে পারছেন গর্ভবতী মহিলাদের কেন কাঁঠাল খাওয়া উচিত। তবে মনে রাখবেন, আপনার যদি ডায়াবেটিসের সমস্যা থেকে থাকে তবে বড় দানা হলে 5 দানা, ছোট দানা হলে সর্বোচ্চ 7 থেকে 8 দানা পর্যন্ত কাঁঠাল আপনি খেতে পারেন, কিন্তু দিনে অন্য কোনো চিনি মিষ্টি জাতীয় খাবার খেতে পারবেন না এবং খাবেন দিনের ভাগে, রাতের বেলা নয়। আর যাদের ডায়াবেটিস নেই, স্বাভাবিক গর্ভবতী নারী, তারা এক বসায় 10টি দানা পর্যন্ত কাঁঠাল খেতে পারেন। তবে যদি কাঁঠালের দানা বড় হয় তবে 10টি খাবেন, ছোট হলে সর্বোচ্চ 15টি খেতে পারেন এবং দিনে দুবার খেতে পারেন। তবে দুটোর মধ্যে ব্যবধান থাকতে হবে, অর্থাৎ একবার যদি সকালে কাঁঠাল দানা খান 10টি, আর এবার খেতে পারেন বিকালে বা সন্ধ্যায়। রাতের বেলা খেতে যাবেন না, এতে অনেকের সমস্যা হয়। কেউ কেউ আবার সকালবেলা বাসি পেটে কাঁঠাল খেলেও গ্যাস্ট্রিকের সমস্যা বাড়ে, পেট ব্যথা করতে পারে। কারো যদি এমন সমস্যা থেকে থাকে তবে সর্বপ্রথমে অন্য কোনো খাবার খেয়ে নিন, তার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পরে কাঁঠাল খান, কিংবা সকালবেলা উঠে একটি দুটি খেজুর খেয়ে কিছুটা পরিমাণে জল খেয়ে নিন, তারপরে কাঁঠাল খান। এতে করে কিন্তু আর কোনো সমস্যা হবে না। এবারে বলছি কাঁঠাল খাওয়ার পরে কোন 5 ধরনের খাবার খাওয়া একেবারেই উচিত নয়।
অনেকেই জানেন যে গর্ভাবস্থায় কাঁচা অথবা পাকা পেঁপে খাওয়া পরিহার করা উচিত। গর্ভাবস্থায় যদি আপনি কাঁঠাল খান, অবশ্যই কাঁচা ও পাকা পেঁপে তখন খেতে যাবেন না। এমনিতেও আপনি কাঁচা ও পাকা পেঁপে পরিহার করারই চেষ্টা করবেন, তবে যদি আপনি গর্ভাবস্থায় কাঁঠাল খাওয়ার পরে পেঁপে খেয়ে ফেলেন, এটি আপনার ত্বকে মারাত্মক অ্যালার্জি সৃষ্টি করতে পারে, লুজ মোশন বা ডায়রিয়া সমস্যার সৃষ্টি করতে পারে, আপনার শরীর ফুলে যেতে পারে, চাকা চাকা হয়ে যেতে পারে। এমন মারাত্মক অবস্থার জন্য আপনাকে দ্রুত ডক্টরের শরণাপন্ন হতে পারে। তাই এই দুটো খাবার আপনি গর্ভাবস্থায় একই সাথে পরিহার করার চেষ্টা করবেন। দ্বিতীয় যে খাবারটি গর্ভাবস্থায় কাঁঠালের সাথে পরিহার করতে হবে তা হচ্ছে ঢ্যাঁড়স অথবা ভেন্ডির সবজি। কাঁঠালের সাথে ঢ্যাঁড়স অথবা ভেন্ডি সবজি খাবেন না। অনেকেই কাঁচা কাঁঠাল রান্না করে খান কিংবা পাকা কাঁঠাল খাওয়ার পরে ঢ্যাঁড়স কিংবা ভেন্ডি সবজি খান। দুটো খাবারের মাঝখানে অন্ততপক্ষে আপনাকে 1 থেকে 2 ঘন্টার বিরতি দিতে হবে, না হলে পেপটিক আলসার থেকে শুরু করে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, পেট ফাঁপার সমস্যা প্রচুর পরিমাণে বেড়ে যেতে পারে। আর আপনি নিশ্চয়ই চাইবেন না গর্ভবতী অবস্থায় এমন কোনো মারাত্মক সিচুয়েশন আপনার জন্য তৈরি হোক। অনেকেই মিল্কশেক খেতে পছন্দ করেন, তার মধ্যে আবার বিভিন্ন ধরনের ফল মিশিয়ে খেতেও পছন্দ করেন। কাঁঠালের সাথে কখনোই দুধ খেতে যাবেন না বা কাঁঠাল ও দুধের কোনো মিল্কশেক তৈরি করবেন না। কাঁঠালের সাথে জলও খেতে যাবেন না, মাঝে বিরতি দেবেন আধা থেকে 1 ঘন্টার পর্যন্ত। কাঁঠালের সাথে দুধ খেলে শরীরে ফুসকুড়ি সৃষ্টি হতে পারে, পেট ফাঁপতে পারে, শরীরে শিয়ালি বা ধবলের মতো সাদা রোগ হতে পারে। ইতোমধ্যেই যাদের এই রোগ আছে তাদের জন্য আরও মারাত্মক সিচুয়েশনের সৃষ্টি হতে পারে কাঁঠাল ও দুধ একই সাথে খেলে। কাঁঠাল ও দুধের মাঝে 1 ঘন্টা বিরতি রাখবেন ও কাঁঠাল খাওয়ার পর জল খেতে চাইলে অন্ততপক্ষে আধা ঘন্টার বিরতি রাখবেন। কাঁঠাল খাওয়ার পরে চতুর্থ খাবারটি যে পরিহার করতে হবে সেটি হচ্ছে পান অথবা চুন। অনেকেরই মুখ টক মিষ্টি হয়ে গেলে পান খেতে পছন্দ করেন, পানের মধ্যে অল্প করে চুন দিয়ে নেন। কাঁঠালের সাথে পান অথবা চুন খেলে শরীরে পাথর, টিউমার, স্টোন হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি বেড়ে যায়, কিডনিতে ক্রিস্টাল জমা হয়, যা গর্ভবতী মা ও শিশুর জন্য মারাত্মক। কাঁঠাল খাওয়ার পরপরই কখনোই খেতে যাবেন না কাঁচা মধু। দুটোই অত্যন্ত গ্লুকোজ সমৃদ্ধ খাবার। দুটো একসাথে খেলে রক্তের চিনির মাত্রা প্রচুর বেড়ে যেতে পারে, যার ফলে হঠাৎ করে বুক ধরপড়ানি শুরু হয়ে যেতে পারে। তাই এই 5টি খাবার কাঁঠালের সাথে পরিহার করতে হবে। তো ভিউয়ার্স, কাঁঠাল খাওয়ার উপকারিতা, অপকারিতা এবং কাঁঠাল খাওয়ার পরে কোন 5 ধরনের খাবার খাওয়া যাবে না সে সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকল গর্ভবতী মায়েদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.